এই ভিডিওটা একদমই ওপর দিকে তুলে দিও না বন্ধুরা, কারণ আজকে তোমাদের একদম স্পেশাল মাছের একটা রেসিপি দেখাবো, ভোলা মাছের পাতায় রেসিপি। ভোলা মাছের কলা পাতায় এই রেসিপিটা একবার তোমরা যদি খাও তো তোমাদের সারা জীবন মুখে লেগে থাকবে। তো তার জন্য দেখো আমি ভোলা মাছ এরকম সাইজে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাপ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম। এরপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর তারপর দিয়ে দিলাম কিছু রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এরপর এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটাকে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমরা একটু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর এই একটা মাছের রেসিপিতে তোমাদের পুরো থালার ভাতটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এখানে এরপর দিয়ে দিলাম কিছু টমেটো কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি, আর ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাপে একটু সর্ষের তেল। সর্ষের তেলটা এখন আমি পরিমাপে একটু কম দিলাম, পরে কিন্তু আবার দেব। হাতে যেদিন তোমাদের একটুও সময় থাকবে না সেদিনকে কিন্তু তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, কারণ এই রেসিপিটা বানাতে যতটা সহজ আর কম টাইমে হয়ে যায় আর খেতে ততটাই দুর্দান্ত। একবার খেলেই তোমাদের বারবার মন চাইবে এটা বানিয়ে খেতে। আর বাড়ির সবাই খেয়ে এক কথায় তোমাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এরপরে দেখো মাছটাকে একটু মাখিয়ে রেখে দিয়েছি। আর এবারে এখানে আমি কলা পাতাটা ভালো করে সেঁকে নিচ্ছি। কলা পাতাটা সেঁকে নিলে আর ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না। আর মাছটা আরও একবার কড়াইতে দেওয়ার আগে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন থেকেই দেখছো মাছটা কি দুর্দান্ত লাগছে দেখতে, যেন মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। আর এর গন্ধটা সেই লেভেলের, এর মধ্যে যে সর্ষের তেলের ঝাঁঝটা মারাত্মক লাগে। আর কোনো ঝামেলা ছাড়াই ভাজা ঝোল এগুলো করা ছাড়াই কতটা তাড়াতাড়ি যে এটা কমপ্লিট হয়ে যায়, মাত্র 5 মিনিটেই কিন্তু তোমরা এই রেসিপিটা কমপ্লিট করে নেবে। আর স্বাদেও হয় অপূর্ব দুর্দান্ত। আর এইবারে দেখো কলা পাতাটা সেঁকা হয়ে গেছে, কড়াইতে হালকা করে একটু তেল মাখিয়ে নিয়েছি, তার উপর কলা পাতাটা দিয়ে নিলাম। নিয়ে এবার আমি মাছগুলোকে একে একে এরকমভাবে সাজিয়ে দেব। আর মাছগুলো সাজানো এমনভাবে সাজাবে দেখবে একের ওপর যেন আর একটা না উঠে থাকে, কারণ এই মাছগুলো সাজানোর ওপরে তোমার টেস্টটা ডিপেন্ড করবে। কারণ এই মাছগুলো এরকমভাবে সাজালে যে মাছের গায়ে যে একটু পোড়া পোড়া মতন হবে, তো সেটাই কিন্তু টেস্টটাকে তোমাদের আরও বাড়িয়ে দেবে। আর দেখো মাছগুলো কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, দেখতে কি অপূর্ব লাগছে না বন্ধুরা, কলা পাতার মধ্যে আর এইভাবে মাছ, উফ আমার তো এখন থেকেই জিভে জল চলে আসছে। মাছগুলো সাজানো পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে নিলাম। বললাম না এটা রান্না হবে একদম সর্ষের তেলের ওপরে, যতটা বেশি তেল দেবে ততটাই কিন্তু এটা টেস্টি হবে। তো পরিমাপ মতন তেল আমি দিয়ে নিলাম। এবার আর একটা কলা পাতা দিয়ে ওপর দিয়ে ঢেকে দিলাম, গ্যাসটাও এবার জ্বালিয়ে নিলাম। এরপর আমি ওপর থেকে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো এটাকে।
এইবার ঢাকা দেওয়া আমার হয়ে গেল। মাত্র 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 5 মিনিটেই আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, এরপরে হালকা করে মাছটাকে একটু উল্টিয়ে দিতে হবে, কারণ এর ওপর পিঠটা হওয়ার জন্য। তো তার জন্য কড়াইয়ের মুখে একটা থালা চাপা দিয়েছি, কড়াইটা এইভাবে উল্টে নিয়েছি, থালাটা নিচে বসিয়ে আবার পাতাটা কড়ার মধ্যে, উল্টো পিঠের পাতাটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আর মাত্র 1 মিনিট অপেক্ষা করার পর আমার কলা পাতায় ভোলা মাছের রেসিপি একদম কমপ্লিট। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, উফ, জাস্ট ফাটাফাটি অসাম। এইটা দিয়েই না পুরো এক থালা ভাত গড়গড় করে তোমাদের পেটে ঢুকে যাবে। আর এখানে করেছিলাম সেদিনকে ভোলা মাছের ঝাল। তো দেখতে পাচ্ছ ভোলা মাছের ঝালও আমার খুব পছন্দের খাবার। চলো তাড়াতাড়ি, খিদে তো পেয়েই গেছে, কারণ এইসব রেসিপি সামনে থাকলে আমার কিন্তু আর খিদে সহ্য হয় না। তো দেখো, আর আজকের না কলা পাতায় ভাত খাচ্ছি। কলা পাতায় ভাত খেয়ে কিন্তু সেই মজা লাগে। তোমরা কে কে কলা পাতায় ভাত খেতে পছন্দ করো? আগেকার দিনে তো খাওয়া হতো, কিন্তু এখনকার দিনে কলা পাতার চলনটা চলেই গেছে। কিন্তু আজকে আমি কলা পাতায় ভাত খাবো। কলা পাতায় ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো এখানে এবার আমি নিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই যে মাছের ওপর পিঠটা একটু হালকা পোড়া পোড়া মতন দেখাচ্ছে, এটাই কিন্তু টেস্টটা বেশি লাগে। তো এরকম হালকা তোমরাও চেষ্টা করবে যেন মানে পাতার গায়ে হালকা একটু মাছের পোড়া পোড়া ভাব আসে, তবেই কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর এবার ভালো করে মশলাটার সঙ্গে ভাতটা মাখিয়ে নিয়ে তারপর একটু মাছটা কেটে দেখতে পাচ্ছ মাছটা হেভি ফ্রেশ ছিল আর খুব টেস্টি হয়েছিল। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের।